হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। এটা আজকে আমরা মিরসরাই যাচ্ছি। মিরসরাই হচ্ছে আমার বাবার বাড়ি। সো ওখানে গ্রামে আজকে বেড়াতে যাচ্ছি, সেটারই ভিডিও। অনেক দিন পর, অনেক দিন পর না, অনেক বছর পর আসলে যাওয়া হচ্ছে। এটা চিটাগং, ঢাকা চিটাগং হাইওয়েতে পড়ে। চিটাগং থেকে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা ড্রাইভ। তো ওভাবে আমরা যাচ্ছি। সাথে আছে আমার ভাইয়ের বউ, ভাই ভাই ভাইয়ের বউ, আমার হাজবেন্ড। বাচ্চাদেরকে নিইনি যেহেতু তাদের পরীক্ষা সামনে, তাই আর নেওয়া হয়নি। আমরা এখন হাইওয়েতে হাইওয়েতে উঠছি উঠেছি আর কি। এই যে প্রায় এক দেড় ঘন্টা ড্রাইভ করে এক ঘন্টা লেগেছে অবশ্য। এক ঘন্টা মাঝখানে নামাজের জন্য বিরতি ছিল, জুমার নামাজ তো শেষ করে এখন মিরসরাই পার হয়ে ঠাকুরদিঘি দিয়ে আমরা গ্রামের ভিতরে রাস্তায় চলে এসেছি। এটা হচ্ছে গ্রাম, গ্রামের রাস্তায়, ভিতরে আরো তিন চার কিলোমিটার যেতে হয়। আমরা এখন সেই পথেই যাচ্ছি। অনেক নস্টালজিক হয়ে যাচ্ছি আমি, কারণ এখানে আমার ছোটবেলা কেটেছে। তারপরে আগে যেহেতু দাদা বাড়িতে ঈদ করতে আসতাম, বিয়ের পর তো আর ওভাবে আসা হয়নি তেমন একটা। বিয়ের পর হাতে গোনা হয়তো তিন চারবার এসেছি আমি বাড়িতে। জায়গাগুলো, পুরানো জায়গাগুলো দেখে খুব ভালো লাগছে। চলুন দেখা যাক তারপরে আমাদের গ্রামের বাড়ি কীরকম সেটাও ঘুরিয়ে দেখাবো। একদম গ্রাম বলতে আসলে যেরকম বাড়িঘর এখনো আমাদের সেরকম বাড়িঘরই রয়ে গেছে। বিল্ডিং কেউ এখনো বাঁধেনি, কেউ মানে পাশে পাশে সবাই বেঁধেছে। আমার যে বাবার ঘর সেটা এখনো বিল্ডিং করেনি, একেবারে গ্রামের বেড়া দিয়ে টিনের যেরকম ঘর সেরকম ঘর। এই হচ্ছে গ্রামের রাস্তা। আমাদের যাওয়ার রাস্তাটা খুব ভালোই আছে, মোটামুটি বেশ ভালো রাস্তা, বেশিক্ষণ লাগেনি আমাদের। ওখান থেকে ধরেন পনেরো বিশ মিনিটের মতো মেইন রোড থেকে ভিতরে ঢুকেছিলাম আর কি। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার গ্রামের বাড়ি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। বাড়িতে চলে এসেছি, নাস্তা পানি সব খাওয়া দাওয়া করে এখন একটু পিছনে ঘাটলার দিকে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের পিছনে পার্সোনাল নিজস্ব পুকুর, এখানে ঘাট আছে। এই যে খুব পুকুরে মাছও পাওয়া যায়, সুন্দর ঘাটটা। এদিকে হচ্ছে পুরা ঘর, আগে মাটির মেঝে ছিল, এখন সেটা সিমেন্ট করেছে। আর ঘর হচ্ছে বেড়ার ঘর, আর উপরে টিন। এটা হচ্ছে আমাদের পুরো বাড়ির চেহারা।
আবু আইয়া না আবু।
পুরো বাড়ি মানে আশেপাশে আমাদের জ্যাঠাদের ঘর আছে। আর এটা হচ্ছে যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি সেটা হচ্ছে আমাদের নিজের ঘর। এটা হচ্ছে আমাদের পুরোটা নিজের ঘর।
এই তো খুব সুন্দর লাগছে, অনেকদিন পরে বাড়িতে এসে খুব ভালো লাগছে। এখানে দুপুরে এখন রান্না বান্না যে করেছে সেগুলো এখন সার্ভ করছে। আমি একটু কিচেনে চলে আসলাম। কিচেনে এসে একটু ভিডিওগুলো ভিডিও করছি যাতে এই দিতে পারি, ভিডিও সবার সাথে শেয়ার করতে পারি। তাই এই যে এখানে রান্না বান্না সব যা যা করেছে সেগুলো বাড়াবাড়ি করা হচ্ছে। আমার ভাইয়ের বউ বসেছে রান্না ঘরে, সেই আজকে রান্না করেছে।
হুম কিরে?
রান্নাগুলো খুব অসাধারণ হয়েছিল খেতে। এখন এগুলো সার্ভ করবে বাসায়। বাড়িতে যেহেতু আরো গেস্ট আসছে, গেস্ট মানে আমার ভাইয়ের ভাইয়ের শাশুড়ি, তারপরে ভাইয়ের বউর বড় ভাই, ভাইয়ের বউ, সবাই মিলে অনেক গেস্ট দাওয়াত করেছিল।
এই কি করে একত্রে বই
তো আমরাও এসেছি আর কি সেই সাথে। এখানে এই যে পুরো খাবারের মেনু অনেক কিছু ছিল, খাবারগুলো খুব ফ্রেশ ছিল এবং খুব টেস্টি হয়েছিল, রান্নাটাও খুব মজা হয়েছিল। এই যে সব টেবিলে গুছিয়ে এখন সবাইকে ডাকছে, মানে খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া শেষে সবাই যে যার মতো করে একটু ঘোরাঘুরি করছে। আমিও একটু বাইরে বারান্দা ঘরের সামনে ফুলের গাছ লাগিয়েছি, সেগুলো একটু ছবি তুলে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের পুরো ঘর, ওই পাশে হচ্ছে আমার জ্যাঠাদের ঘর, দুই পাশে আমাদের জ্যাঠাদের ঘর, এই পাশে আমাদের মোট বাড়িতে চারটা ঘর। চারটা ঘরের ভিতরে আমরা হচ্ছি দক্ষিণ দিকে, তার পাশে আমার এক জ্যাঠা, তার অপোজিটে আরেক জ্যাঠা, আমাদের অপোজিটে আরেক জ্যাঠা। এভাবে আসলে আর মাঝখানে বিশাল উঠান।
হুম
এটা হচ্ছে আসলে আমাদের গ্রামের বাড়ি। এভাবে আমাদের আমাদের বাড়িটা আসলে খুব গুছানো, গুছানো, মানে ভালো লাগে আমাদের গ্রামের বাড়িটা, মানে খুব গোছানো।
ঠিক আছে।
দুপাশে ঘর আর মাঝখানে উঠান। সাধারণত এই টাইপের বাড়ি খুব একটা দেখা যায় না আজকাল। আমার যেহেতু যেদিকে বিয়ে হয়েছে শ্বশুর বাড়ি, ওইদিকে এ ধরনের ঘর নাই। এটা হচ্ছে এটা হচ্ছে পুরোটা আমাদের ঘর। আমরা এখন একটু আমি এখন একটু বের হবো আমার চাচাতো বোনকে নিয়ে। আমি একটু আশেপাশে সবার ঘরে যাব, সবাইকে সালাম করে আসবো। ঠিক আছে, দেখা হবে আবারও। আপনারা বাকি ভিডিওটা দেখতে থাকুন। আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
ইয়েরা যখন দিলা গেছে শয়তান করে।
বুট এটা আমাদের গ্রামের বাড়ি, দাদা ইয়াতে দিব।
আইন কই না বড় ফুলি এখন সাজিয়ে না দিয়ে লাগবে।
আমু এর হিডা কারণে ছবি ইয়ান দেখছস না, ভিডিও দিছিলাম যে।